ডাল আগেই করে রেখেছি। নিরামিষ দিনে মনে হয় কি রান্না হবে, এবং বাঙালি সবার আগেই মনে পড়ে যে নিরামিষ দিনে কী আর করা যায়, পোস্তই করে নেওয়া হোক। যদিও পোস্তর বর্তমান বাজার দর অনেকটাই, তবুও বাঙালি ডাল পোস্ত ছাড়া আর কিছু ভাবে না। তো সেজন্য ডালটা আগেই করে রেখেছি। আর এটা রাঙালু, রাঙালুটা ভীষণই টাটকা ছিল, যার জন্য হাতে আঠা লেগেছে খুব। রাঙালুটা ভাজা বসিয়ে দিলাম গোল গোল করে, ডালের সাথে খাবে। আর এখানে তো ঝিঙে আর আলু কেটে ভালো করে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রাঙালুটা ভেজে তারপরে পোস্তটা বসাবো। রাঙালু ভেজে তুলে নিয়েছি, এবার ওই তেলেই আলুগুলো দিয়ে দেবো। পোস্তটা সবসময় সর্ষের তেলে করার চেষ্টা করুন, যেমন মাছ মাংস সর্ষের তেলে ভালো হয়, তেমন পোস্তর টেস্টও কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। আগে আলুটা একটু নাড়াচাড়া করে নেবো, পরে ঝিঙেটা দেবো, কারণ ঝিঙেটা দিলেই ঝিঙেটা থেকে জল বেরোতে শুরু করবে, তাহলে আর আলুটা ভাজা হবে না। পোস্তর আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করতে করতে আমি আরও একটু তেল দেবো, যেহেতু আমার কড়াই তেল কম ছিল, এবং নামাবার সময় আবারও একটু তেল দেবো, কারণ পোস্ততে একটু নামাবার সময় তেল দিলে পোস্তর স্বাদটা বেড়ে যায়। এই সময় একটু লবণ দিয়ে দেবো এবার, কারণ ঝিঙে বেশি ভাজতে লাগবে না, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেশি জলও দিতে লাগবে না ঝিঙে পোস্তয়, ঝিঙের যে জল বেরোবে সেটাতেই অনেকটাই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি পোস্তয় অল্প একটু হলুদ দিই, আমরা একদম হলুদ ছাড়া তরকারি করি না বা পোস্ত করি না। আপনারা যদি মনে করেন যে না হলুদটা দেবেন না পোস্তয়, সেক্ষেত্রে না দিতে পারেন। তবে হলুদ রান্নার একটা অঙ্গ এবং হলুদ শরীরের পক্ষে উপকারীও, সেই জন্য অল্প হলেও আমি হলুদ ব্যবহার করি।
পোস্ত যাতেই দিন না কেন সেটার টেস্টটা একেবারেই অন্য হয়ে যায়, স্বাদটা আলাদা হয়ে যায়, সে মাছ মাংসই হোক আর নিরামিষ সবজিই হোক। তো এবার একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দেবো, বেশি দেবো না, কারণ হচ্ছে ঝিঙের জল বেরিয়ে অনেকটাই হবে। অল্প সামান্য একটু জল দিলাম যাতে কড়াই কোনো রকমভাবে লেগে না যায়। এই চাপা দিলাম, সেদ্ধ হয়ে যাক, ফিরে আসছি। ঝোল আমার ফুটে গেছে, আর কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দুটো কাঁচা লঙ্কার সাথে দিয়ে দিলাম। যেহেতু পোস্তয় তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছি পোস্ত দিয়ে, সেহেতু কাঁচা লঙ্কা এখানে গোটাই দিলাম। যদি দেখি ঝাল হয়নি তবেই কাঁচা লঙ্কাগুলো একটু ঘেঁটে দেবো, কারণ ঝিঙে পোস্তয় খুব বেশি ঝাল দিতে লাগে না। ঝিঙে তো খুবই নরম জিনিস, একদম মিশে যায় সবজি আলুর সাথে। তো সেই জন্যে দুটো কাঁচা লঙ্কা গোটা দিলাম, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছি পোস্তর সাথে। আলু আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। ভালো করে আলু আর ঝিঙের সাথে মিশিয়ে নেব, আর আলুটাকেও একটু ঘেঁটে দেবো জাস্ট, দিলে তাড়াতাড়ি রসটা মরে যাবে, কারণ ঝিঙে থেকে বলেছি রস বেরোয়। আর আপনারা দেখেওছেন যে আমি বিশেষ জল দিইনি, তার সত্ত্বেও কিন্তু রস বেরিয়েছে। পোস্তটা আমি খুব কম জল দিয়েই বেটেছিলাম, যার জন্যে জল দিতেও লাগলো না আমার। আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর পোস্তর আলু খুব বেশি ভাজা না দরকার নেই, না ভাজলেও হয়। ঠিক নামানোর আগে দিয়ে দেবেন। যারা কাঁচা তেলের গন্ধ পছন্দ করেন না, একটু ফুটিয়ে নেবেন। আমার দেখতেই পাচ্ছেন পোস্তর রস মরে গেছে, আমিও একটু নাড়াচাড়া করে আর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ঝিঙে পোস্ত, নিরামিষ দিনের সুস্বাদু আহার ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত, সজনে ডাঁটা পোস্ত ভীষণই ভালো লাগে। তার মধ্যে পটল পোস্ত যেমন আলু দিয়েও হয়, আবার শুধু পটল দিয়েও পোস্ত হয়। শুধু ঝাল ঝাল আলু পোস্ত, পটল পোস্ত এর রেসিপি আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তাহলে আজকে নিরামিষ দিনের খাবার হচ্ছে ভাত, ডাল, এটা মুগের ডাল আছে, রাঙালু ভাজা, পটল আলু কুমড়োর তরকারি, ঝিঙে পোস্ত এবং আমের ঝুরি আচার। সাথে রইল এক টুকরো গন্ধরাজ লেবু। আর লবণ দরকার হলে নিতে পারি, তবে কাঁচা নুন বেশি না খাই ভালো, তাই না?